আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটা দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি। আমি আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক রক্তের বিনিময়ে আমরা আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশ পেয়েছি। যারা এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ দেখতে পারেনি সেসব ভাই বোনদের শ্রদ্ধা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করেছি। তো এই ব্লগটা ছিল দ্বিতীয়বার দেশ স্বাধীন হবার দুদিন পর। দেখা গেছে এই কোটা আন্দোলনকে ঘিরে আমরা সবাই আতঙ্কে ছিলাম, পুরো বাংলাদেশের জনগণ সবাই একটা আতঙ্কের মধ্যে ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে সব বাধা পেরিয়ে একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেলাম। দেখা গেছে এই আন্দোলনের মধ্যেও আমাকে বাসা থেকে বের হতে হয়েছে, কারণ আমাকে প্রতিদিনই স্কুলে যেতে হয়েছিল। স্কুল বন্ধ হলে কি হবে, আমরা যারা কিন্ডার গার্ডেন বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করি তাদের কিন্তু স্কুলের কাজে যেতে হয়েছিল। আর আমার স্কুলটা এমন জায়গায় ছিল, নরসিংদীর উপজেলার আশপাশ। আর ওই জায়গায় দেখা গেছে পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি, আইন শৃঙ্খলা বাহিনী প্রতিনিয়তই টহল দিত। তো যখন রাস্তায় বের হতাম একটু ভয় ভয় কাজ করত। যাই হোক, অনেক দিন ধরে দুই ছানাপোনাদের নিয়ে বাহিরে যাই না। তো ওই দিন সন্ধ্যার একটু আগে দুই ছানাপোনাদের নিয়ে বাহিরে গিয়েছিলাম। তো বাসায় আসার পথে গিয়েছিলাম কুকারিজের দোকানে, সেখান থেকে মেয়ের জন্য ওয়াটার পট নিয়েছি, আরও একটা জিনিস নিয়েছি, সেটা আমি আপনাদের পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর আমার বাসার একুরিয়াম অনেক দিন ধরে খালি পড়ে আছে, তো একুরিয়ামের জন্য দুইটা মাছ কিনে নিয়েছিলাম। তো মাছের নাম দিয়েছি রোমিও জুলিয়েট। তো বাসায় এসে মাগরিবের নামাজ পড়ে আজানকে পড়তে বসিয়েছি। আর এইদিকে বাসায় কিছু কাঁঠালের বিচি ছিল, দেখা গেছে অনেক দিন ধরে পড়ে আছে রান্নাঘরে, তো কিছু কাঁঠালের বিচি নষ্ট হয়ে গেছে, আর যেগুলো ভালো ছিল সেগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি।
তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এগুলো আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে তারপর হালকা ভাপে সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। তো আমরা সবাই সকালের নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর আগের দিন যে কাঁঠালের বিচি পরিষ্কার করে রেখেছিলাম সেখান থেকে কিছু কাঁঠালের বিচি দিয়ে দুপুরের জন্য গরুর মাংস রান্না করে নিয়েছি। তো আমি কিন্তু এই প্রথম কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করে নিয়েছি। এর আগে কখনো কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করিনি। তো খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো এইদিকে রান্না করতে এসে দেখি লবণদানিতে লবণ নেই। তারপর মাংসের মশলা, গরম মশলা গুঁড়া, তারপর জিরা গুঁড়া এগুলো শেষ হয়ে গিয়েছে। আর এমনিতেও আমার গোটা মশলাও শেষ হয়ে গেছে। তো লবণদানিতে লবণ রেখে নিলাম। আর আমি অফ ক্যামেরায় মাংসের জন্য মশলা গুঁড়া করে নিয়েছি আর ভাজা জিরা গুঁড়া করে নিয়েছি। তো এরই মধ্যে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করে নিয়েছি। আর আমি এর মধ্যে গরম মশলা গুঁড়া আর ভাজা জিরে গুঁড়া দিয়ে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছি। তো দুপুরের জন্য রান্না সেরে তারপর বাসার কিছু টুকিটাকি কাজ সেরে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম স্কুলে। আর অনেক দিন ধরে আজান স্কুলে যায় না, তাকেও নিয়ে গিয়েছিলাম। তো স্কুল থেকে আসার পথে আমি একটা সুপার শপে গিয়েছি, আমার কিছু শুকনা বাজার কেনার ছিল। তো সেখান থেকে আমার প্রয়োজনীয় জিনিস কিনে বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আমার আজকের ভিডিও অনেক ছোট, 6 মিনিটের ভিডিও। আশা করি সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।